খরচ কমপ্লিট হয়ে যায়।
বিশ হাজার টাকা কমপ্লিট। তো আপনার পানি সঠিক আছে কিনা একটু চেক করে দেখান।
হ্যাঁ দেখাচ্ছি।
কি দিয়ে দেখাবেন?
এই এখনই আপনার আয়রন তো আপনার পরীক্ষা করতে হয় সম্পূর্ণ প্যারার পাতা দিয়ে বা যে কোনো কষ থাকে সেরকম পাতা দিয়ে পরীক্ষা করতে হয়। ওইটা আমরা দেখাবো যে এটা কিরকম রং হয় আর ফিল্টার করার পরে কিরকম রং হয়।
এই পানি প্যারা পাতাতে পরীক্ষা করবেন?
হ্যাঁ,
আমি তো ভাবলাম কোনো মেশিন দিয়ে।
না কোনো মেশিন না, এটা প্যারাতে দিলে আপনি বুঝতে পারবেন যে যখন তখন কালো হিমে যাবে।
তো দর্শক, আসলে আমরা পানির আয়রন নিয়ে খুব সমস্যার ভিতরে আছি। আয়রন আয়রন আর আয়রন নিয়ে এত টেনশন, আর আয়রন খালি যে কত সমস্যা হয়, মানে অরিজিনাল পানি পাওয়ার জন্য মানুষ কত চেষ্টা করে, কত সাধনা করে। তো আজকে সেই সাধনা থেকে, এই আয়রন থেকে মুক্তি দিচ্ছেন আমাদের প্রিয় মিলন ভাই।
শুনলেন?
তো আমরা মিলন ভাইয়ের কাছ থেকে জানতে চাবো যে আসলে এইগুলো মানে এতে কি পানিতে কি কি আছে, এগুলো আমরা মিলন ভাইয়ের কাছ থেকে জানতে চাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছেন।
এই যে সাদা ধম, আবার পাইপ, আবার ট্যাঙ্কি, মানে একটু বিষয়টা যদি জানাতেন।
এটা হচ্ছে আয়রন রিমুভার প্ল্যান্ট।
হ্যাঁ,
যদি আমার পানিতে আয়রন থাকে তাহলে এটা সেকে মনে করেন পরিষ্কার বানিয়ে ট্যাঙ্কিতে যাবে, আর অবশিষ্ট যে আয়রন জমবে এটা অটোমেটিক বেরিয়ে চলে যাবে।
এটা কোথা থেকে কিনছেন?
এটা নিজে বানানো আর কি।
আপনি নিজে তৈরি করছেন?
জি জি।
কিভাবে? এটা ঠান্ডা কাঠ ফ্রিজ নাকি?
না, এর ভিতরে মেটেরিয়াল আছে তো, এটা ঠান্ডা থাকতে পানি।
এই টোটালে আপনার কত বছর, এই কতদিন সময় লেগেছে?
এটা টোটাল এক মাস সময় লাগছে আর কি।
মানে এটা আপনি কি জন্য তৈরি করছেন?
এটা তৈরি করেছি আমার বাসায় কাপড় চোপড় কিনলে একটা লুঙ্গি কিনলাম, এক মাসের মধ্যে ক্লিয়ার, রং পরিবর্তন হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, তারপরে ত্বকের সমস্যা, এবং ওই পানি তো আমরা ব্যবহার করতে পারি না।
হ্যাঁ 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 হুম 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 হুম
আবার মনে করেন যে আমরা তো পানি কিনে খাতে হয়, প্রতিদিন প্রায় পঞ্চাশ টাকা করে পানি লাগে।
হুম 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 হুম।
আমাদের মতন ফ্যামিলির পঞ্চাশ টাকা করে পানি কিনে খাওয়া তো টাফ ব্যাপার। এখানে খাবার পানিও হচ্ছে, বাথরুমও পরিষ্কার থাকছে, আবার রোগ পানিবাহিত যে রোগ জীবাণু ওগুলো থেকে মুক্তি পাওয়া যাবে।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন এই পানি দিয়ে সমস্ত পরিবারের যা যা কাপড় কাচা ধোয়া সব ব্যবহার করতে পারবেন?
হ্যাঁ, সব কিছু সম্ভব।
তা আপনার কি সার্ভিস দিয়ে পারবে?
হ্যাঁ, এটা আপনি এক গ্রামেও সার্ভিস দেওয়া সম্ভব যদি আপনি এর আরো ট্যাঙ্কি এখানে বসান।
কিভাবে সম্ভব? মনে করেন যে ট্যাঙ্কি শেষ হয়ে গেল, পানি শেষ, তা এবারে ওই ফিল্টার হতে সময় লাগবে না?
হুম, আপনি অটো চালাই দেবেন। না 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 না, এটা অটো, এটা আপনি অটো সারাদিন চব্বিশ ঘন্টা ওইভাবেই হবে।
হ্যাঁ। তো আসলে আমার প্রিয় ভাই এত সুন্দর একটা জিনিস তৈরি করেছে যেটা আমার শুনে ভালো লাগলো যে ফিল্টার হতে কিন্তু আসলে অরিজিনাল সময় লাগে।
সময় লাগে কিন্তু, হ্যাঁ হ্যাঁ কিন্তু হ্যাঁ সময় লাগবে কিন্তু
আমি তো অনেক বড় মেশিনেও কিন্তু গেছি যে আসলে আসলে সময় লাগে, যে এক হাজার লিটার বা দশ লিটার কি বিশ লিটার হতে এত সময় লাগে, কিন্তু আপনার এরকম সিস্টেম না।
না না না, এখানে আপনি এটা গরমকালেও যেরকম সুবিধা পাবেন, শীতকালেও একই সুবিধা হবে।
হুম।
শীতকালে গরম পানি বেরোবে কিন্তু ফিল্টার।
তা আপনার এই পানি যে অরিজিনাল হয়েছে কিনা আর্সেনিক, এটা আপনার কিভাবে বুঝবো?
এটা পরীক্ষা করে দেখাই দেবো আপনার যখন ব্লগতে।
এর খরচ হয়েছে কত টোটাল দিয়ে?
এটা টোটালে আমি নিজে তৈরি করেছি তো আনুমানিক বিশ হাজার খরচ হয়েছে।
আমি যদি করতে চাই তাহলে কত খরচ হবে?
আপনার এরকম খরচ হবে যদি আপনি বানাতে পারেন, সেও বানাতে পারবে, এরকম বিশ হাজার টাকা খরচ করে কমপ্লিট হয়ে যাবে।
কোনো দর্শক যদি করতে চাই বিশ হাজার টাকা কমপ্লিট। তো আপনার পানি সঠিক আছে কিনা একটু চেক করে দেখান।
হ্যাঁ দেখাচ্ছি।